আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই video টি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম। আজকের কিছু কেনাকাটা নিয়ে শুরু করলাম। যেহেতু আমি video টা সকালও না দুপুরও না, আর কি 11টা বা 12টার দিক থেকে শুরু করেছি। তো আজকে সকালে হচ্ছে আপনাদের ভাইয়ার বন্ধ ছিল, এজন্য হচ্ছে সে সকাল সকাল এগুলি নিয়ে আসছে, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখানে হচ্ছে টুকটাক কিছু ফল টল আনা হয়েছে, তো যেহেতু এগুলি ঝুড়িতে রাখা হবে তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমাদের যেহেতু ফলটা বেশি খাওয়া হয় এই জন্য আর কি ফলই আপনাদের সাথে বেশি দেখাই, যে মার্কেটে গেলেই বেশি বেশি ফল আনি। জানি না আপনাদের কাছে কেমন লাগে। আর বাংলাদেশে কিন্তু এতটাই ফল খাওয়া হয় না, যখন বাংলাদেশে ছিলাম তখন এত ফল খাওয়া হয়নি। ফল যে ছিল না তা না, কিন্তু আছে, কিন্তু খাওয়া হয় না। আর এখানেই কেমন জানি আর কি অন্য বাহিরের একটা খাবারের চাইতে আর কি ফলের নেশাটাই বেশি। কারণ বাংলাদেশে ফলের নেশা হবে কেমন করে, বাহিরে গেলে দেখা যায় নানান পদের খাবার টাবার পাওয়া যায়, গেলে ওইগুলি খাওয়া যায়, ফলের দিকে এর জন্য কারো নেশা নাই। আর আমাদের এখানে তো বাহিরে গেলেই কোনো খাবার কিনতে পাওয়া যায় না, যেটা কিনা ঝালমুড়ি, চটপটি, ফুচকা, তারপরে কত ধরনের গ্রিল, বার্গার, তারপরে বাহিরে তো এখন কত ফাস্টফুড খাবার হয়ে গেছে, তো এগুলি তো আমরা এখানে পাই না। তো আমাদের বাহিরে গেলে তার কোনো খাবার দাবার নাই, এই সমস্ত খাবার নেই। তো এই জন্য হচ্ছে আমাদের নেশা হচ্ছে ফলের দিকে। তো আমরা যেহেতু ফাস্টফুড খাবারটা কম পাই আর কি, রাস্তায় বাইর হইলে এই খাবারগুলো পাই না, তা আমাদের বাসায় দেখা যায় কি এই ফলগুলোই বেশি খাওয়া হয় এই জন্য। আর আমার এই video টি যারা এখন দেখা শুরু করেছেন মনে করে একটা লাইক দিয়ে দিবেন। সব সময় বলি, জানি না আপনারা কতটা বিরক্ত হন। তো যারা video দেখেন আশা করি সবাই কষ্ট করে একটা video করি, সবাই এতটুকু আর কি আশা করি সবার কাছেই, যাতে মনে করে একটা লাইক দেয়। আর এখানে এই মাংসটা হচ্ছে দান পাখির গেটি। দান পাখি আর কি অনেক বড় বড় থাকে, উট পাখির মতো। তো গলা যেহেতু বড় থাকে তো এই গেটিটা অনেক দিন হয়েছে খাওয়া হয় না। তো আপনাদের ভাইয়া নাকি দেখে পছন্দ হয়েছে, সে নিয়ে আসছে, বলতেছে যে এরকম করেই আর কি রান্না করতে। তাই আমি বললাম যে তাহলে তুমি রান্না করো, দেখি তোমার হাতে রান্নাটা খেয়ে। তো সে একটু আর কি কেটে কুটে একটু হেল্প করে দিয়েছে, যদিও রান্নাটা করেনি, আমি কি রান্নাটা করেছিলাম। আর এখানে আমি এই যে চকলেট আর চিপস এগুলি হচ্ছে আমি বাসায় অবসর টাইমে খাই। অবসর টাইম বলতে বিকেলে বা সন্ধ্যায় একটা নাস্তার একটা ই থাকে না, তখন আর কি আমার এই হাবিজাবি খেতে ভালো লাগে। আর এখানে একটা বড় রুটি নিয়ে আসছি যাতে সকালে তাড়াতাড়ি নাস্তাটা খাওয়া যায়। এটা গেরেক খাওয়াতে, গেরেক বা স্যান্ডউইচ এগুলি খাই এই রুটি দিয়ে। তো আমি হচ্ছে নর্মালি খাই। আর হলুদ এটা হচ্ছে একটা জাম্বুরা।
আর বাংলাদেশের জাম্বুরা কিন্তু এরকম না, এখানকার জাম্বুরাগুলো যে এরকম। আর সবশেষে হচ্ছে আপনাদের জাম্বুরা মাখাটাও শেয়ার করব। আর এখন হচ্ছে যেহেতু গোস্তটা ফ্রেশ আনছে, তো ভাবলাম যে এটা এখন ফ্রেশ ফ্রেশ রান্না করে ফেলি, তাহলে খেতে ভালো লাগবে। আর এই দান পাখিটা কেমন সেটা অবশ্যই আপনারা অনেকে কমেন্ট করবেন বা দেখতে চাইবেন। তো আমি কিভাবে আপনাদের দেখাবো বা বোঝাবো জানি না, এই জন্য বলে দিলাম আর কি। উট পাখির মতো এরকম বড় পাখি থাকে, ওটার আর কি গলা। এটা খেতে অনেক মজা, এটা মাংস খেতেও মজা। যেমন সৌদি আরব হচ্ছে বা মিডল ইস্টে হচ্ছে এই দুম্বা, দুম্বা নাকি উট বলে, উট যেমন সব দেশে পাওয়া যায় না, এরকম হচ্ছে ধানের মাংসটাও আর কি আর সব জায়গায় পাওয়া যায় না। আমাদের এখানে আবার এই ধানের গোস্তটা আর কি অনেক বেশি পাওয়া যায়। তো এটা হচ্ছে আমরা কেটে হাতে মেখে আমি 2-3 ঘন্টার জন্য একটু ম্যারিনেট করে রেখে দেব, তারপরে হচ্ছে আমি রান্না করব। আর এরকম হাতে মেখে ম্যারিনেট করে রান্না করলে সেই রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, আমার কাছে আর কি ভালো লাগে। এজন্য হচ্ছে অনেক দিন হলো আপনাদের ভাইয়া বললো যে হাতে মেখে রান্না করো, তাহলে খেতে ভালো লাগবে। তো আমি বলছি যে আমি এখন হাতে মাখতে পারবো না, তুমি যদি মেখে দাও তাহলে আমি মশলা দিয়ে দিই। তো বললো যে ঠিক আছে তাহলে, এই জন্য আমি মশলা দিয়ে দিচ্ছি। আর সে হচ্ছে পরে মেখে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেখে দিবে। তারপরে হচ্ছে আমি সন্ধ্যার দিকে রান্না করে ফেলবো। আর এরকম হাতে মেখে যে কোনো গোস্ত কিন্তু খেতে অনেক মজা হয়, আমার কাছে ভালো লাগে। আর এরকম রান্না সবসময় কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর আপনাদেরকে বলি যে গোস্ত খেতে ভালো লাগে না, ভালো লাগে না, তারপরেও কি করা, দেখেন সেই গোস্তই খেতে হয়। এক এক সময় এক এক ধরনের গোস্ত নিয়ে আসে, এখন এক একটা স্বাদ এক এক রকম, না খেয়েই বা কি করব। সবসময় মাছও খেতে ভালো লাগে না, সবসময় গোস্ত খেতেও ভালো লাগে না। তো এখানে হচ্ছে আমি একটু সরিষার তেল দিয়েছি, এই সরিষার তেলটা দিয়ে ভালো করে মেখে রাখবো। পরে আমি হচ্ছে অলিভ অয়েল তেল দিয়ে রান্না করব। পেঁয়াজটা একটু হালকা ভেজে পরে হচ্ছে ঢেলে দেব। আর এখন হচ্ছে আপনাদের ভাই আমাকে একটু এটা ভালো করে ম্যারিনেট করার জন্য আর কি মেখে দিচ্ছিল। আর এরকম করে মেখে রাখলে সেই গোস্তের ভিতরে মশলাগুলো একদম ভালো করে ভিতরে প্রবেশ করতে পারে, আর তখন হচ্ছে ভালো লাগে। আর আমি এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ কেটে রেখেছি, এখন তেলটা একটু গরম হয়েছে, এখানে আমি দিয়ে দেব। আর এই পেঁয়াজটা যখন হালকা হালকা বাদামি রং করে ভাজা হবে তখন হচ্ছে আমি গোস্তটা ঢেলে দেব। আর এই গোস্তটা কিন্তু খেতে অনেক ভালো লাগে এরকম পেঁয়াজ তেলের মধ্যে ভেজে রান্না করলে। আর পরে কিন্তু অনেক তেল হবে, এখন হয়তো বা তেল দেখা যাচ্ছে না, কিন্তু পরে তেল হয়ে যাবে। আর এখানে যে আমি র্যাপিং করে রেখে দিয়েছিলাম, এই যে এটা এখন খুলে নিচ্ছি, যেহেতু গোস্তটা ঢেলে দেবো এই জন্য।
আর এই যে মেনিকেট করে দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছিল, কিন্তু মশলা একদম ভিতর ভিতরে ঢুকছিল। আর এখন এই যে ঢেলে দিলাম। আর ভালো করে আমি সাথে টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে গরম মশলা, দারচিনি, এলাচি এগুলো একসাথে দিয়ে তারপর হচ্ছে মিক্স করে দেব। আর এটা আমি হচ্ছে পানি ছাড়া কষাবো, এখান থেকে অনেক বেশি পানি উঠবে। ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে একটা মূলো আর হচ্ছে আলু দেব। আর আপনাদের ভাইয়া বলছে যে মূলো দিয়ে রান্না করতে, আর এই জন্য হচ্ছে আমি মূলো দিয়ে হচ্ছে রান্না করবো, আর আলুটা হচ্ছে আমার জন্য। এরকম যদি কেউ মূলো দিয়ে গোস্ত খেয়ে থাকেন তাহলে জানেন যে সেটা মজা হয় অনেক। আর যদি না খেয়ে থাকেন তাহলে এখন তো দেশে মূলার টাইম, আপনারা মূলা দিয়ে খেয়ে দেখতে পারেন। আমি সব সময় ট্রাই করি এক এক সময় এক এক রকমভাবে রান্না করতে, যাতে এক এক সময় এক এক রকমের খাবারের টেস্ট এক এক রকম হয়। আর এখানে হচ্ছে যে আমার গোস্তটা কষানো প্রায় হয়ে গেছে, পানি আমি দেইনি, এমনিতেই এই তেলেই আর কি এই পানিতেই কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে আলু আর মূলাটা দিয়ে দেব। এটা আমি বড় বড় করে কেটে নিয়েছি। আর বড় বড় করে কাটলে কি হবে, কিন্তু একদম গলে যায়, এজন্য আর কি বড় বড় করে দিয়েছি যাতে করে না গলে। আর রান্নার মধ্যে তো আমরা একটু আলু বেশি খাই। আর এখানে যেহেতু মূলা দিয়েছি, মূলাটা কিন্তু আগে আগে গলে যাবে। তো অল্প করে হচ্ছে আমি একদম উতরানি আসা গরম পানি দিয়ে দেবো কষিয়ে, যাতে বেশি সুরা না হয়। তাহলে কষানো কষানো এই গোস্তটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আর শীতের দিনে গোস্তের সাথে রুটি বা পরোটা বা চিতই পিঠা হলে কিন্তু একদম জমে যায়। এই যে আমার সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে আপনাদের সাথে এই জন্য একটু শেয়ার করে দিলাম। আর এখন হচ্ছে আমি ভাবলাম যে যেহেতু এত কিছু খাওয়া হলো তাহলে জাম্বুরাটা মেখে ফেলি। আর জাম্বুরা মাখা খেতে কিন্তু অনেক বেশি মজা। আমি কিন্তু অনেক দিন পরে জাম্বুরা মাখাটা খাচ্ছি। আর এখানকার জাম্বুরাগুলো হচ্ছে যে এরকম হলুদ থাকে, আর দুইটা করে কাগজ দিয়ে ওনারা কত যত্ন করে এগুলি বিক্রি করে। তো দেখে পছন্দ হলো, ভাবলাম তাহলে নিয়ে যাই। আর শীতের দিন ঝাল ঝাল করে জাম্বুরা মাখা খেলে অনেক বেশি মজা হয়। তো কিছুদিন আগে একটা আপুরে দেখছিলাম, এই আমেরিকা, হয়তো বা আমেরিকার সে ব্লগ করে যে আপু, ওনার জাম্বুরা মাখা দেখেছিলাম। তো ওনার জাম্বুরা মাখা দেখে অনেক বেশি লোভ হয়েছিল, অনেক মজা করে মেখেছিল আর খাচ্ছিল। তো ভাবলাম যে আমিও মেখে ফেলি। তো ওই আপু আমার ভিডিওটা প্রত্যেক দিনই দেখে, আমি জানি, কি জানি নামটা ভুলে গেছে গা।
নামটা ভুলে গেছি গা, কিন্তু ও প্রত্যেক দিন আমি ওনার video দেখি, উনিও দেখে আমার video প্রত্যেক দিন। আর এরকম মজার মজার এক এক দিন এক একটা ভর্তা করে। গতকালকে দেখেছি সে পেয়ারা মেখেছে, তো পেয়ারা মাখাটা দেখেও অনেক বেশি লোভ হয়েছিল। তো আমি আবার একটু টক জাতীয় খাবার অনেক বেশি পছন্দ করি, আমার হাজব্যান্ড আবার খায় না। তো জাম্বুরাটা ভাবছিলাম একটু টকটক হবে, কিন্তু না, জাম্বুরা অনেক বেশি মিষ্টি ছিল। তো মিষ্টির সাথে কিন্তু ঝাল ওইরকম করে ভালো লাগে না। তারপর আর কি ট্রাই করছি, যেরকম খেতে ইচ্ছে করছে। তো আমি অল্প একটু শুধু চার ভাগের এক ভাগ খুলে নিয়েছি, অল্প একটুই ভর্তা করবো যেহেতু আমি একা একা খাবো। আর মাখাটা কিন্তু অনেক বেশি মজার ছিল, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আশা করি আপনাদেরও দেখলে ভালো লাগবে। আপনারা চাইলেও এভাবে জাম্বুরা মেখে খেতে পারেন। আর যদি কেউ কাসন্তি দিয়ে খেতে চান তাহলে দিতে পারেন, কারণ আমার কাছে কাসন্তি নেই, এজন্য আমি দিতে পারিনি। আর এরকম জাম্বুরা মাখা কার কার খেতে ভালো লাগে জানাতে পারেন, আমার মতো কে কে টক পছন্দ করেন। তো এই যে আমার এখানে সম্পূর্ণ মাখাটা হয়ে গেছে। আমি আর বেশি আর কি অত চিপে চিপে মাখিনি। আর যদি কাসন্তি হতো মনে হচ্ছিল যে ভালো হবে। আর জাম্বুরাটা সাদা হলে কি হবে, অনেক বেশি মিষ্টি ছিল। আর লাল জাম্বুরা দেখতে সুন্দর, কিন্তু ওগুলো মিষ্টি থাকে। আমি জানি না এই জাম্বুরার ভিতরে কি লাল থাকবে কি না সাদা থাকবে, ওটা তো আর জেনে আনতে পারিনি। তো আনার পরে সে দেখলাম এটা সাদা। আর এখানকার জাম্বুরাগুলা বেশিরভাগ সময় সাদাই হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।